প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বিপরীত বৃত্তীয় ফাংশনের আরও একটি অঙ্ক দেখো। এখানে বলা হয়েছে যে sine inverse four by five plus cos inverse two by root five equal to tan inverse eleven by two, এটা প্রমাণ করতে বলছে, তাই না? তাহলে আমরা বাম পক্ষ লিখে নেই। আমাদের দেওয়া আছে sine inverse four by five plus cos inverse two by root five. আচ্ছা, এখন একটা জিনিস খেয়াল করো, সেটা হচ্ছে আমাদের ডান পাশে ট্যান ইনভার্স দেওয়া আছে, তাই না? তো ট্যান ইনভার্স আনতে গেলে আমাদের সাইনকেও ট্যানে কনভার্ট করতে হবে, কসকেও কী করতে হবে, ট্যানে কনভার্ট করতে হবে। তারপরে এই যে tan inverse x plus tan inverse y, এই সূত্রটা আমরা ইউজ করতে হবে। আচ্ছা, এখন সাইনকে কনভার্ট করার নিয়মটা দেখো, এটা একটি সমকোণী ত্রিভুজ, তাই না? আমরা কি জানি সাইন থিটা, সাইন থিটা মানে কি লম্ব বাই অতিভুজ। তাহলে সাইনের মান কত দেওয়া আছে ফোর বাই ফাইভ, তাহলে লম্ব ফোর অতিভুজ হলো ফাইভ। এখান থেকে আমরা ভূমি বের করব। ভূমি মানে কি রুট ওভার অতিভুজের স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার। তো রুট ওভার পাঁচ পাঁচা পঁচিশ মাইনাস চার চারে ষোলো, তো রুট ওভার নাইন, তাহলে হচ্ছে থ্রি। তাহলে ভূমি কত পালাম, ভূমি পালাম হচ্ছে আমরা থ্রি, ঠিক আছে। অতএব sine inverse four by five equal to সাইনকে আমরা কি করব, ট্যানে কনভার্ট করব, তাই না? তাহলে ট্যান ইনভার্স, ট্যান ইনভার্স মানে কি লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে চার আর ভূমি পালাম আমরা তিন। ওকে, তাহলে আমরা লিখি সাইন ইনভার্সের বদলে আমরা লিখতেছি tan inverse four by three, লম্ব বাই ভূমি, ঠিক আছে, প্লাস। এখন দেখো, এখন আমরা কস ইনভার্সকেও কি করব, ট্যান ইনভার্সে কনভার্ট করব। তাহলে আবার দেখি আমরা একটা সমকোণী ত্রিভুজে কস মানে কি, কস মানে ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমি কত দুই আর অতিভুজ হচ্ছে রুট ফাইভ, ভূমি বাই অতিভুজ। আচ্ছা, এখন লম্ব তাহলে কি হবে, লম্ব হবে রুট ওভার অতিভুজের স্কোয়ার মাইনাস ভূমি square, root over five minus four সমান root over one equal to one, ঠিক আছে। তাহলে আমাদের লম্ব পাইলাম হচ্ছে ওয়ান। ওকে, তাহলে লিখি cos in cos inverse two by two by root five equal to আমরা কি বের করব, ট্যান ইনভার্স, তাই না? তো ট্যান মানে কি লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি, তাই না? তো লম্ব হচ্ছে ওয়ান আর ভূমি হচ্ছে টু। তাহলে cos inverse two by root ফাইভকে লেখা যায় tan inverse half. Okay, এখন আমরা কি করব, tan inverse x plus tan inverse y এর সূত্র ইউজ করবো, ঠিক আছে। দেখো tan inverse x plus tan inverse y equal to tan inverse x plus y divided by one minus x y. তাহলে tan inverse x, x হচ্ছে three by four by three plus y, y হচ্ছে half divided by one minus x y, four by three গুণন হাফ। ট্যান ইনভার্স দেখো তিন দুগুণ ছয়, তার উপরে নিচে হচ্ছে ছয় আর উপরে হচ্ছে আচ্ছা দুই, তাই না? ছয়কে তিন দ্বারা ভাগ করলে দুই, চার দুগুণ আট প্লাস ছয়কে তিন দ্বারা দুই দ্বারা ভাগ করলে তিন, তিন এককে তিন। আর নিচে যদি দেখো লসাগু যদি আমরা করি তিন দুগুণ ছয়, ছয়কে ছয় মাইনাস চার একে চার, উপরে হচ্ছে চার আর তিনে এগারো, এগারো বাই ছয়, আর নিচে এটা যদি উল্টায় দিই তাহলে ছয় বাই ছয় থেকে চার বাদ দিলে দুই, তাহলে ছয় ছয় কাটা এগারো by two, tan inverse eleven by two. এটাই হচ্ছে আমাদের কি রাইট হ্যান্ড সাইড। ওকে, প্রমাণিত। এই অঙ্কটা আরেকবার দেখো, এখানে কি বলা হয়েছে যে প্রমাণ করো যে sine inverse four by five plus cos inverse two by root five equal to tan inverse eleven by twelve eleven by two. তো লেফট হ্যান্ড সাইড আমরা লিখে নিয়েছি, এখন দেখতেছি যে রাইট হ্যান্ড সাইডে ট্যান ইনভার্স আছে, তাই না? তাহলে লেফট হ্যান্ড সাইডে সাইন ইনভার্স আর কস ইনভার্সকে আমরা কনভার্ট করে ট্যান ইনভার্সে পরিবর্তিত করব। তাহলে সাইন ইনভার্সকে সাইন সাইন মানে কি লম্ব বাই অতিভুজ, তাই না? তাহলে sine inverse four by five মানে আমরা লম্ব বাই অতিভুজ, এখান থেকে আমরা ভূমি বের করে নিয়েছি, তাহলে এটা সমান ট্যান লেখা যায় কি লম্ব বাই ভূমি, তো চার বাই তিন, ওকে, সেটা এখানে লিখছি। আবার কজ ইনভার্স, কজ মানে কি ভূমি বাই অতিভুজ, ঠিক আছে, টু বাই ফাইভ, তাহলে টু হচ্ছে ভূমি আর অতিভুজ হচ্ছে রুট ফাইভ। এখান থেকে আমরা লম্ব বের করি, লম্ব বের করছি হচ্ছে ওয়ান, ঠিক আছে, তাহলে cos inverse two by root five equal to tan inverse one by two লেখা যায়, সেটা আমরা এখানে লিখেছি। এরপরে ট্যান ইনভার্স, তাহলে tan inverse x plus tan inverse y সূত্র বসাইছি, tan inverse x plus y divided by one minus x y. Okay, তারপরে এখানে শুধু লসাগু করে আমরা দেখছি যে tan inverse eleven by two পেয়েছি, যেটাই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড।